আলুর দাম নিয়ন্ত্রণে কড়া নির্দেশ মমতার। আলু ধর্মঘট হচ্ছে, মন্ত্রীর সঙ্গে বৈঠকে কাটল না জট, কাল থেকে বাজারে বাড়বে আলুর দাম। মঙ্গলবার ধর্মঘটের ডাক দিয়েছেন আলু ব্যবসায়ীরা, কিন্তু তার আগে রাজ্যের মন্ত্রীর সঙ্গে বৈঠকের কথা ছিল তাদের। তবে সেই মিটিংয়েও কাটল না জট। সেই কারণে ধর্মঘটে অনড় আলু ব্যবসায়ী ও হিমঘর মালিকরা। আর ধর্মঘট যদি চলে তবে কি আলুর দাম বাড়বে? এদিন মন্ত্রী বেচারাম মান্নার সঙ্গে আলু ব্যবসায়ীদের বৈঠক ছিল। ব্যবসায়ীরা বলেছেন তাদের কাছে প্রচুর অনুন্নত আলু রয়েছে। এই ধরনের আলু এ রাজ্যে ব্যবহার না হলেও সেই আলুগুলি অন্য রাজ্যে রপ্তানি করলে তারা তা ব্যবহার করতে পারবেন। এতে ব্যবসায়ীরা আর্থিকভাবে লাভবান হবেন, কিছু রোজগারও হবে। যদিও মন্ত্রীর তরফে বার্তা দেওয়া হয়েছে এ রাজ্যের নীতি ব্যবসায়ীদের মেনে চলতে হবে। আলুর দাম বৃদ্ধি নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষোভ প্রকাশ করার পরই গত তেইশে নভেম্বর আলুর দামে হ্রাস টানতে হুগলির আলু ব্যবসায়ীদের নিয়ে হরিপালে বৈঠক করেন কৃষি বিপণন মন্ত্রী বেচারাম মান্না। বৈঠকে ঠিক হয় ছাব্বিশ টাকা কেজি দরে হিমঘর থেকে আলু বিক্রি করবেন ব্যবসায়ীরা। অভিযোগ, প্রতিশ্রুতি অনুযায়ী ব্যবসায়ীরা নির্ধারিত দামে আলু বিক্রি করলেও ভিন রাজ্যে আলু পাঠানোর ক্ষেত্রে বিজ্ঞপ্তি ছাড়া নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। অর্থাৎ রাজ্যের সীমানায় আলুর গাড়ি আটকে দেওয়া হচ্ছে কোনো নির্দেশিকা ছাড়াই। এছাড়াও বেআইনিভাবে জরিমানা করা হচ্ছে বলে অভিযোগ। দিনে দিনে স্থানীয় বাজারে বাড়ছে আলুর দাম। স্থানীয় বাজারে প্রতি কেজি আলুর পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকায় বিক্রি হচ্ছে। এর ফলে আলু কিনতে গিয়ে কালঘাম ছুটছে মধ্যবিত্তের। এই পরিস্থিতিতে দাম নিয়ন্ত্রণে আনতে প্রতিবেশী রাজ্যগুলিতে আলু বিক্রির উপর পুনরায় নিষেধাজ্ঞা আরোপ করেছে রাজ্য সরকারের সিদ্ধান্তের পরে রাজ্যের বাইরে আলু পরিবহন ঠেকাতে পুলিশ অন্তরাজ্য সীমান্তে নজরদারি জোরদার করেছে। এর ফলে বেশ কয়েকটি ট্রাক সীমান্ত ক্রসিংয়ে আটকে পড়েছে। অন্যান্য রাজ্যে আলু বিক্রির অপর থেকে রাজ্য সরকার নিষেধাজ্ঞা তুলে না নিলেও তেসরা ডিসেম্বর থেকে ধর্মঘটে যাওয়ার হুমকি দিয়েছেন আলু ব্যবসায়ীরা। আর সেই ধর্মঘট রুখতে এবার কড়া হাতে হাল ধরল প্রশাসন। আলু ব্যবসায়ীদের ধর্মঘট রুখতে সমস্ত কিছু পদক্ষেপ নিতে মরিয়া রাজ্য, তা আরও একবার হুঁশিয়ারি দিয়ে জানিয়ে দিলেন রাজ্যের কৃষি বিপণন মন্ত্রী বেচারাম মান্না। সোমবার আলু ব্যবসায়ীদের অনুরোধে তাদের সঙ্গে বৈঠকে বসবেন মন্ত্রী। মন্ত্রীর দাবি, কিছু অসাধু ব্যবসায়ী রাজ্যের মানুষের স্বার্থে জলাঞ্জলি দিয়েই বাইরে আলু পাঠানোর মরিয়া চেষ্টা চালাচ্ছে। আলু রপ্তানিতে মুখ্যমন্ত্রী হ্রাস না টানলে আলুর দাম কেজি প্রতি পঞ্চাশ টাকা ছাড়িয়ে যাবে। অন্যদিকে প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতির রাজ্য সম্পাদক লালু মুখোপাধ্যায়ের মতো সম্পূর্ণ ভিন্ন। তিনি বলেন, বর্তমানে রাজ্যের হিমঘরগুলিতে প্রায় সাত লক্ষ মেট্রিক টন আলু মজুত আছে। রাজ্যে ডিসেম্বর মাসে আলু খরচ হবে সাড়ে তিন থেকে চার লক্ষ মেট্রিক টন। বাড়তে তিন লক্ষ মেট্রিক টন ভিন রাজ্যে না গেলে ক্ষতি হবে ব্যবসায়ীদের।